গ্লাস লাগা দিলাইছেন প্লে।
জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যে আমার লগে আছো ডাইভিং শিকার লাগি, তো আমি যেগুলা কইয়া যাইমু কিন্তু এগুলা আমার ফায়ে কাজ করব। ক্লাচ, ব্রেক, এক্সেলেটার এগুলা আমার ফায়ে কাম করব। কিন্তু কোন কোন জায়গাতে আমি কাম করমু, আমি এগুলা ফায়ে দি করমু, কিন্তু মুখে তোমার থানরে বলমু, ওগুলা কিন্তু তোমরা মেমোরিত রাখতে হইবাই।
জয়।
আমি টার্নিংও গেলে কিতা করমু না করমু, আমি ফায়ে করমু, কিন্তু আমি মুখে কইমু অখটা করছি অখটা করছি, ওগুলা মনে রাখতে হইবাই। এখন সর্বপ্রথম গাড়ি আমার স্টার্ট, আমি এখন ক্লাচ করলাম, গিয়ার লাগাইলাম, এখন আস্তে আস্তে ক্লাচ চাললাম, এক্সেলেটার ধরলাম। দেখো আমার গাড়ি কিভাবে মুলায়মভাবে যায়।
জয়।
এখন আমার গাড়ি একটু আগ বাড়ছে। এখন আমি ক্লাচ করলাম, এক্সেলেটার থেকে ভাও হরাইলাম, 2 নম্বর গিয়ার লাগাইলাম, ক্লাচ ছাড়লাম, এক্সেলেটারও ধরলাম। এখন আমার গাড়ি চলে। আমি ক্লাচ করলাম, এক্সেলেটার থেকে ভাও হরাইলাম, আমি 3 নম্বর গিয়ার ছাড়লাম, ক্লাচ 3 নম্বর গিয়ার লাগাইলাম, ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার ধরলাম। এখন সামনে টার্নিং, আমি সামান্য এক্সেলেটার থেকে ভাও ছাড়িলাম, কিন্তু আমার ক্লাচও ভাও আছে, ব্রেকও ভাও প্রস্তুত নিছি। ও এখন আবার আমি এক্সেলেটারও চাপ দিলাম। সামনে আমার টার্নিং, এখন আমি আগতনে প্রস্তুতি নিতাম হইব। আমি এখন ক্লাচ করলাম, হালকা ব্রেকও ভাড়া মারলাম, কিন্তু আমার 3 নম্বর গিয়ার আমি টার্নিংটা লইয়া গেলাম কি। এখন আবার আমি ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার ধরলাম। সামনে আমার আর একটা টার্নিং, আমি এক্সেলেটার থেকে ফাও হরাইলাম, কিন্তু ক্লাচও ফাও আছে, কিন্তু আমি প্রস্তুত আছি যে সমস্যা হইলে আমি ক্লাচ করতাম, ব্রেক করতাম। সামনে একটা ফুল আছে, আমি ফুলত কিতা কিতা করমু আমি আপনারা কইরাম, ওগুলা ফলো করবা। আমি এখন ক্লাচ করিলাম, ও ক্লাচ করলাম, ও হালকা ব্রেক মারলাম, মাইরা ব্রেক ছাড়ি দিলাম, আমার ফাও কিন্তু ক্লাসও, ও আমি হালকা ব্রেক মারলাম, ফাও কিন্তু আমার ক্লাসও, ও আমি ব্রেকে ব্রেকে লামরাম। এখন আমি ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার ধরলাম।
এবং আমি ডাইনে বামে গেলাসে দি চাইয়া দেখলাম আমার ডাইনে বামে কি কি জিনিস আমার পিছন দিকে আর সামনে টার্নিং আছে, আমি অ্যাক্সেলেটার স্লো করলাম। এখন আমরা বামেদি সাইড করব, বামেদি সাইড করলাম, ও কাটিলাম।